Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা কোনো কম্পিটিশান বা রোড শো বা মাল চেকিংয়ের ভিডিও নয়, এটা আবার একটা নতুন তিরিশ আসছে। আর কার আসছে, কি নাম সাউন্ডের আর কার হাতে আসছে পুরোটাই দেখাবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই সেই তিরিশটা রাখা রয়েছে, এখন সানমাইকার মারার কাজ চলছে এখানে। তো সাউন্ডের নাম হচ্ছে তোমার দুই ভাই সাউন্ড, আর ঠিকানা হচ্ছে ধরমপুর ঘোষপাড়া হুগলি। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটাও পুরো ইউনিক ডিজাইন, একটু অন্যরকম, পুরো মানে লুকটাই আলাদা বক্সের, একদম নতুনভাবে নামছে মার্কেটে। তো বন্ধুরা এই তিরিশটা রেডি হচ্ছে তোমার মেমারি কৈলাসপুরের হ্যাপি সাঁতরার হাতে। তো হ্যাপি সাঁতরার কাছে যারা ক্যাবিনেট করতে চাইছো তাদের নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো হ্যাপি সাঁতরা। আর এখানে ডেকো তৈরি করা হয় তার দাদা বাপি সাঁতরার কাছে। তো এখানে যত্ন সহকারে খুব সুন্দরভাবে ক্যাবিনেট তৈরি করা হয় ও ডেক। তো যারা চাইছো যে একবারেই পুরো সেটটা এখান থেকে রেডি করতে পারো, যেহেতু মানে একটা মিস্ত্রির হাতে করলে সবটাই ভালো হয়, যেমন তোমার ক্যাবিনেটও পেয়ে যাবে, ডেকও পেয়ে যাবে, তো সবটাই এখান থেকে পেয়ে যাবে। তো যারা করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে বা স্ক্রিনের ওপর দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কারণ এখানে খুব যত্ন সহকারে ক্যাবিনেট রেডি করা হয়। আর ঠিকানা হচ্ছে মেমারি কৈলাসপুর, পূর্ব বর্ধমান। তো তোমরা দেখতে পাচ্ছ এখন যে সেটটা রেডি হচ্ছে, সেই সেটটার নাম হচ্ছে দুই ভাই সাউন্ড, ধরমপুর ঘোষপাড়া হুগলি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো।